আচ্ছা।
সেক্ষেত্রে আপনাদের কোনো পদক্ষেপ কিছু বলছে?
পদক্ষেপের বিষয়টা হচ্ছে গিয়ে আসলে এখন প্রশাসন কিন্তু ওই নির্বাচন ভবনের ওপাশটাই বলে গেছে, আমাদের এই পাশে কিন্তু বলছে তোমরা চাপায় দোকানদারি করো।
পুলিশ কি আসছিল কতদিন?
গতকালকে আমাদের এখানেও আসছিল, আমাদেরকে বলছে যে তোমরা রাস্তার উপর উঠবে না, রাস্তার থেকে নেমে ব্যবসা করো, কোনো সমস্যা নাই।
আইসা কি বলছে আপনাকে? আচ্ছা, আমি নিউজে শুনলাম মানে এখানে রাস্তার পাশে কোনো ফুড বিক্রি করা যাবে না। গতদিন থেকে সতর্ক ছিল, এখন করলেই মানে ধরে নিয়ে যাবে, এরকম কিছু শুনলাম ভাই।
এখন প্রশাসন যদি তাদের স্টেপ নেয়, এখানে আমাদের কিছু করার থাকবে না, কারণ এটা যেহেতু এটা সিটি কর্পোরেশনের জায়গা, সেহেতু এখানে আমাদের আসলে কোনো প্রভাব খাটানো বা কোনো প্রকারের কিছু বলার কোনো অধিকারই নাই। সিটি কর্পোরেশন আমাদেরকে বা প্রশাসন আমাদেরকে যে ডিসিশনটা দিবে আমরা সেই অনুযায়ী চলতে বাধ্য।
এখন প্রশ্ন হচ্ছে ভাই, আপনি যদি এখানে রাস্তায় না বসতে পারেন তাহলে কি করবেন আগামী দিন থেকে?
জি, এখন আসলে ওইরকম কোনো প্ল্যান এখন পর্যন্ত করি নাই, দেখি ইনশাল্লাহ কি করা যায়, আপনাদেরকে সব আপডেট ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ।
প্ল্যানটা কি?
নতুন জায়গায় বসার কোনো চিন্তা ভাবনা?
এখনো পর্যন্ত নতুন কোনো জায়গা খুঁজি নাই, ইয়া করি না। ভাইয়া সবাই জড়ো করবেন না, এমনিতেই খুব চাপ
মানে গাড়িতে করে করে আপনারা
মানুষ, সারা দেশের মানুষ কিন্তু আগ্রহ আপনাদের এই বিষয়টা জানার জন্য, এই কারণে।
যাচ্ছে আমাদের উপরে, প্লিজ কেউ জড়ো করবেন না। এখন
সামনে এসে সমস্যা।
হ্যাঁ, সমস্যা নাই।
বিষয়টা জানার বিষয় হচ্ছে গিয়ে আমি সবসময় প্রশাসনকে আমি ইয়া করি, শ্রদ্ধা করি, কারণ প্রশাসনের বাইরে আমরা কোনো কিছু বলার অধিকার আমাদের নাই।
আচ্ছা ভাই, প্রশ্ন হচ্ছে কি ভাই, আজকের থেকে যদি আপনি বিক্রি করতে না পারেন তো আগামী দিন থেকে আপনি ভ্যানে করে করে মানে বিক্রি করার প্ল্যান এরকম কিছু আছে নাকি ভাই?
জি না, এখন পর্যন্ত এরকম কোনো ডিসিশন নেই নাই, কারণ আমরা যথেষ্ট আমাদের এই আইসিডি টাওয়ারের উল্টা পাশে যেটা কথা, এটা যথেষ্ট ভিতরে, পিছনে অনেক জায়গা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
রাস্তা আমরা যদি ছেড়ে দেই, আমাদের এই পাশে পার্কিং লটে কিন্তু অনেক জায়গা আছে, হিউজ।
কিন্তু আপনি ছাড়ছেন, আরেকজন তো ছাড়বেন না, এই জন্য গ্যাদারিং হচ্ছে।
হ্যাঁ, এখন এটা আমি কিন্তু ভাইয়া গতকালকে পুরা সবাইকে কিন্তু হেঁটে হেঁটে বলে আসছি, গত দুদিন থেকে কিন্তু নিজে ভলেন্টিয়ার হিসেবে কাজ করে সবাইকে বলতেছি যে রাস্তা ছেড়ে দিয়ে আপনার রাস্তার বাইরে বসেন, এতে আপনার জন্য মঙ্গল, আমাদের যত ব্যবসা আছে সবাইদের জন্য মঙ্গল।
ভাই প্রশ্ন হচ্ছে কি ভাই, সবাই বলতেছে আপনার দোষ, আপনার জন্য ভাই আপনি ভাইরাল হচ্ছেন দিকে সবাই কেক বিক্রি শুরু করছে, আপনার দোষ দিচ্ছে কেন, কারণটা কি ভাই?
জি, এখন এটা তো আমিও জানি না আমার দোষটা কেন হবে, সবাই রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিছে। আমি উসিলা ছিলাম, আমি কিন্তু এখানে কাউকে ডেকে ডেকে নিয়ে আসি নাই।
উসিলা দিয়া। আচ্ছা আচ্ছা,
না।
আমি প্রথম আজকে 1.5 বছর কিন্তু আমি এখানে বিজনেস করতেছি, 1.5টা বছর, এক মাস এখনো হয় নাই, আর মনে হয় একদিন দুদিন বাকি আছে এখনো, এক মাস হয়ে গেছে।
1.5 বছর, কিন্তু ভাইরাল হয়েছে 1 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 মাস হয়ে গেছে ভাই।
আচ্ছা
আচ্ছা, এখন সবাই যদি বলে এই যে জাকির ভাইয়ের জন্য এই গ্যাদারিংটা হয়েছে, জাকির ভাইয়ের ধরেন সবাই, যদি আপনার ভাই পুলিশ নিয়ে যায় তখন আপনি অ্যান্সারটা কি দিবেন ভাই?
হ্যাঁ, নিয়ে গেলে আমি তো প্রশাসনকে অলওয়েজ স্যালুট ইয়া করি, ওনাদের যে স্টেপটা নেওয়া উচিত ওনারা নিবে।
আচ্ছা, পুলিশ ভাইয়ের কি কেক খাওয়াইলে ভাই সাইডে দিব এরকম কিছু আশা করা যায় ভাই?
<laughs> আসলে বিষয়টা
আপনি সবাই খাওয়াইছেন, পুলিশ ভাইদের খাওয়ার নাই ভাই, পুলিশ ভাই আসেও নাই,
না, অনেকে আসছে তাদের ফ্যামিলি নিয়ে আসছে, খাইছে, না না অফিসিয়ালভাবে কেউই আসে নাই, খাইছে, খেয়ে আমার কেকের প্রশংসা অনেকেই করে গেছে আলহামদুলিল্লাহ।
ফ্যামিলি মানে অফিসিয়াল ভাবে আসে নাই ভাই, পুলিশে বলছে।
হ্যাঁ, কেকের প্রশংসা অনেকেই করে গেছে।
আচ্ছা আচ্ছা
তো বিষয়টা হচ্ছে গিয়ে দেখি কি হয়, যদি সবাই রিজিকে থাকে, আমার রিজিকেও যদি থাকে ইনশাল্লাহ।
মানে সবাই বসলে আপনি এখানে বসবেন,
আমি তো ডেফিনেটলি বসতে হবে, কারণ যেহেতু জিনিস বানায় ফেলছি। এখন প্রশাসন যদি আমাদেরকে একটু মানে শিথিল করে দেয়, দয়া করে, হ্যাঁ একটু সহযোগিতা
দয়া করে সহযোগিতা করে।
এখন এখন কেক নিয়ে মনে করেন বসলেন, পুলিশ সেনাবাহিনী এসে অভিযান চালালো, তখন কেকগুলা তো
করে, আমরা মনে হয় যে আমাদের মতো করে আমরা দোকানদারি করতে পারবো। এখন আমরা তো একদম রাস্তায় একদম বাইরে চলে আসছি, তারপরেও যদি ইয়ে করে তাহলে বন্ধ করে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না, আমি যেটা মনে করি আর কি।
আচ্ছা আচ্ছা, সেটাই।